প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। আজকে আমরা তিন বিন্দুগামী বৃত্তের সমীকরণ বের করার একটা মজার টেকনিক শিখবো, সেটা হচ্ছে নির্ণায়কের সাহায্যে। নির্ণায়কের সাহায্যে কিন্তু আমরা তিনটা বিন্দু দিয়ে অতিক্রম করে এরকম বৃত্তের সমীকরণ বের করতে পারি। তো চলো সেই টেকনিকটা আমরা এখন শিখে ফেলি। তো একটা এক্সাম্পল ম্যাথ দেওয়া আছে, একটা বৃত্ত এই তিনটা বিন্দুগামী হলে বৃত্তটার সমীকরণ বের করতে হবে। সো আমরা একটা নির্ণায়ক লিখি। তো একটা বৃত্ত যদি x1 y1 x2 y2 এবং x3 y3 এই তিনটা বিন্দু দিয়ে যায় বা বিন্দুগামী হয়, এই তিনটা বিন্দুগামী, হ্যাঁ, এই তিনটা বিন্দুগামী বৃত্তের সমীকরণ বের করার জন্য একটা স্পেশাল নির্ণায়ক আছে। নির্ণায়কটা আমি এবার একটু লিখি। নির্ণায়কটা হচ্ছে x square plus y square x y 1, ঠিক আছে, চার মাত্রার নির্ণায়ক। তারপরে হচ্ছে x1 square plus y1 square x1 y1 1, x2 square plus y2 square x2 y2 1, x3 square plus y3 square x3 y3 1 equals to 0। এই চার মাত্রার নির্ণায়কটা সমাধান করলেই তিন বিন্দুগামী বৃত্তের সমীকরণ বের হয়ে যাবে। সো আমরা এই ম্যাথটা যদি এই নির্ণায়কের সাহায্যে সলভ করি, এই ম্যাথটার জন্য নির্ণায়কটা কেমন হবে? X square plus y square x y 1, ঠিক আছে, চারটা সারি থাকবে, চারটা কলাম থাকবে। প্রথম সারিটা লিখে ফেলছি। দ্বিতীয় সারিটা হচ্ছে x1 square plus y1 square x1 y1 1। তো প্রথম বিন্দুটা আমি এখানে বসাই দিব। x1 এর জায়গায় -6, y1 এর জায়গায় 5, তাহলে -6 square plus 5 square, -6 square মানে হচ্ছে 36, 5 স্কোয়ার মানে হচ্ছে 25, দুটা যোগ করলে আসতেছে হচ্ছে 61, 61।
তারপরে x1 এর ভ্যালু হচ্ছে -6, y1 এর ভ্যালু হচ্ছে 5, -6 5 1, ঠিক আছে। এবার আসো x2 square plus y2 square, x2 y2 1। তো x2 y2 মানে হচ্ছে দ্বিতীয় বিন্দুটা। তো দ্বিতীয় বিন্দুটাতে x2 এর জায়গায় আমি -3 লিখবো, y2 এর জায়গায় আমি -4 লিখবো। তাহলে -3 square plus -4 square মানে হচ্ছে 9 প্লাস 16, that means হচ্ছে 25, এখানে আসবে 25, 25। x2 এর জায়গায় -3, y2 এর জায়গায় -4, -3 -4 1, ঠিক আছে। এবার আসো তৃতীয় বিন্দুটা, x3 y3 মানে হচ্ছে 2, 1। তাহলে x3 এর জায়গায় 2, y3 এর জায়গায় 1, 2 দুগুণ 4 প্লাস 1 স্কোয়ার মানে 1, 4 যোগ 1 মানে হচ্ছে 5। x3 এর ভ্যালু 2, y3 এর ভ্যালু হচ্ছে 1, লাস্ট একটা 1। সো এই যে আমার চার মাত্রা নির্ণায়ক ইকুয়ালস টু 0। এখন এই নির্ণায়কটা সমাধান করলেই আমার হচ্ছে এই তিনটা বিন্দু দিয়ে পাস করে এরকম বৃত্তের সমীকরণটা বের হয়ে যাবে। তো কেমন লাগলো আমাকে জানাই দিও, আর এই নির্ণয় বৃত্তের সমীকরণটা কি হবে সেটাও আমাকে কমেন্টে জানাই দিও। আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।